আমাদের কাছে উনি আসলে অনুপ্রেরণার বাতিঘর। আমাদের সংস্কৃতি চর্চার ক্ষেত্রে যে দর্শন এবং শুদ্ধ পথ দেখানোর ক্ষেত্রে সন্জীদা খাতুনের মতো যে ব্যক্তিত্ব বিরল, তাদেরকে আমরা অনুসরণ করেছি, তাদের কথাবার্তা শুনেছি। আমাদের মনে হয়েছে যে বাংলাদেশের নিজস্ব সংস্কৃতি তার রূপটা আসলে আমাদেরকে চিনিয়েছেন এরাই, এবং সেই পথ ধরেই আসলে স্বাধীনতা এবং বাংলা নামক এই রাষ্ট্র।
আমাদের আসলে এই মুহূর্তে আপাকে তো খুব বেশি দরকার ছিল। আমাদের এখন বর্তমান যা পরিস্থিতি এবং যুগে যুগে সবসময় এই মানুষগুলোর সবসময় আমাদের প্রয়োজন। আপা যে শুধু সংস্কৃতি চর্চা করতে শিখিয়েছেন তা তো না, এই সংস্কৃতি চর্চার মাধ্যমে নিজেদের মধ্যে যে ঐক্য গড়ে তোলা, শক্তি গড়ে তোলা এবং মাথা উঁচু করে দাঁড়ানোর যে শক্তি, এটা কিন্তু আমরা আপার কাছ থেকে পেয়েছি। অনেক ছোটবেলা থেকে ছায়ানটের সাথে আছি, আমাদের কাছে ছায়ানট মানেই আপা।
সমবেত সুধী, এখন যারা
তো আসলে এই অপূরণীয় ক্ষতিটা তো কোনোদিন পূরণ হবে না।
বাকি রয়েছে শ্রদ্ধাঞ্জলি পর্বে অংশগ্রহণ করবার জন্য খুব দ্রুত বিনম্র আহ্বান জানাচ্ছি এই পর্বে অংশগ্রহণ করবার জন্য।
যখনই ছায়ানটে ঢুকবো তখন মনে হবে যে উনি হয়তো রোজ আসতেন না, কিন্তু ছায়ানটের আনাচে কানাচে ওনার বিচরণ আমরা সবসময় টের পেতাম।
আমরা আগেই বলেছি অত্যন্ত গরম, আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই এই শ্রদ্ধাঞ্জলি পর্বটা এখান থেকে সমাপ্ত করব।
তবে হ্যাঁ, উনি হয়তো শারীরিকভাবে থাকবেন না, কিন্তু তার যে আদর্শ, তার যে পথ চলার শক্তি, তার যে চিন্তা চেতনা, সেটা আমরা আমাদের হৃদয়ে ধারণ করে সারা জীবনের পাথেয় হিসাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করব।
আবারও একটি বিশেষ ঘোষণা, ডান দিকে একটি শোক বই রাখা আছে গাছের নিচে, যারা আগ্রহী সেখানে আপনাদের বাণী আপনারা মুগ্ধ করতে পারেন। আমি আহ্বান জানাচ্ছি আজকে আমাদের জাতির অন্যতম সেখানে জাতিসত্তা সেই ছায়ানট
এবং পহেলা বৈশাখ মানেই আসলে ছায়ানটের রমনার বটমূলের বিশাল আয়োজন। হয়তো অনুষ্ঠানটা হবে, কিন্তু শূন্যতা থেকে যাবে অনেকখানি।
আজকে জীবনের সাথে ওতপ্রোতভাবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আমরা যে সন্জীদা আপাকে আজকে এখানে সালাম জানাতে এসেছি, তিনি সেই পাকিস্তান আমল থেকে শুরু করে শেষ দিন পর্যন্ত এটা লড়াই করে গেছেন এবং যেই বাংলাদেশ আমাদের যতটুকু অর্জন, গণতন্ত্রের অর্জন, অসাম্প্রদায়িকতার অর্জন, আমাদের যে সংস্কৃতির আবহাওয়াকে প্রগতিশীলতার যতটুকু অর্জন, তার অন্যতম বাতিঘর তিনি ছিলেন। তিনি নিজেই একটা প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়েছিলেন। আমরা তার এই পথকে যদি এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে সেটাই হবে আজকের এই প্রতিকূল পরিস্থিতিতে তার প্রতি শ্রেষ্ঠ শ্রদ্ধা নিবেদন। এটার জন্যই আমরা এখানে এসেছি।
আমরা তার অবদান কোনোদিন ভুলতে পারবো না, এবং সেক্ষেত্রে আমাদের নাটক, আমাদের সঙ্গীত, আমাদের শিল্প, সাহিত্য সমস্ত কিছুতেই তার কিছু না কিছু অবদান রয়ে গেছে। এই মানুষগুলো আসলে আমার কাছে মনে হয় যে কোনোদিন তাদের মৃত্যু হবে না। হয়তো আজকে পৃথিবীর পথে পথ চলা শেষ হলো। আর সবচেয়ে বড় কথা হলো যে ছায়ানটের মতো একটি প্রতিষ্ঠান এবং তার সঙ্গে সম্পর্কিত একটি বিদ্যায়তন, স্কুল প্রতিষ্ঠা করেছেন নিজের মতো করে, এবং এই ছায়ানট থেকে প্রচুর শিল্পী বেরিয়েছেন যারা বিভিন্নভাবে অবদান করেছেন। সঙ্গীত মানুষকে শুদ্ধ করে, শিল্প সত্য সুন্দরকে প্রকাশ করে। এইটা আসলে উনি শিখিয়েছেন এবং আমাদের কাছে সেটাই চলার পথের পাথেয় হয়ে থাকবে। তিনি থাকবেন আমাদের মাঝে চিরদিন। সবচেয়ে বড় কথা হলো যে সংস্কৃতি এবং ভাষা নিয়ে এই রাষ্ট্র পৃথিবীর মধ্যে যেটা খুব বিরল। আমাদের এই রাষ্ট্র কোনো রকম ধর্মানুভূতি থেকে তৈরি হয় না। এখানে বাংলা মুসলমান তারা ধর্ম পালন করে, কিন্তু বাংলা ভাষা সংস্কৃতি আজকে যেখানে দাঁড়িয়ে আছি এই শহীদ মিনারের পাদদেশে, একটা বিরল জাতি যেখানে যারা ভাষার জন্য প্রাণ দিয়েছে, এটা আমাদের জন্য গর্বের যে আমরা কোনো সময় আমাদের ভাষাকে আসলে ত্যাগ করিনি, ছাড়িনি। ভাষার সঙ্গে রিলেটেড সম্পর্কিত হচ্ছে আমাদের সঙ্গীত। সেই সঙ্গীতের মধ্যে রবীন্দ্রসঙ্গীত যেমন আছে, তেমনি পল্লী বাউল সঙ্গীত আছে। ছায়ানট বা সন্জীদা খাতুনের মতো মানুষেরা কিন্তু সবগুলোকে নিয়েই আমাদেরকে তৈরি করেছে। সেই পথ ধরেই আজকে আমরা, আমি নিজে মুক্তিযুদ্ধ ছিলাম এবং সেই পথ ধরেই বাংলাদেশ স্বাধীন হয়েছে। নিজেকে চেনার জন্য, নিজের সংস্কৃতি, নিজের ভাষা, নিজের অঞ্চল, নিজের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, তার জন্য তাদের অবদানগুলো কোনোদিন ভোলা যাবে না। তার আত্মার শান্তি কামনা করি, সবাই তার জন্য দোয়া করবেন যেন আমরা তার দেখানো পথে চলতে পারি, এইটুকুই।
শুধু সাংস্কৃতিক অঙ্গনই না, একজন কৃতবিদ্য মানুষ, সারা দেশের জন্য একটি অপূরণীয় ক্ষতি। তার মৃত্যুর মাধ্যমে যে গ্যাপটি তৈরি হয়েছে এটি অনেক অর্থে অপূরণীয়, কিন্তু একটি ভালো ঐতিহ্য তিনি রেখে গেছেন কৃতবিদ্য মানুষ হিসেবে, এবং তার এই ধারা তার ছাত্রছাত্রীদের মাধ্যমে, তার গুণগ্রাহীদের মাধ্যমে অক্ষুণ্ণ থাকবে। আমরা তার বিদেহী আত্মা আত্মার মাগফিরাত কামনা করি, তিনি ভালো থাকুন। আমার ধারণা পুরো দেশই তাকে সম্মানিত করছেন, আপনারা সবাই আয়োজনে আছেন। সাংস্কৃতিক মন্ত্রণালয় তো তাদের বিষয়, আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে আমাদের রেওয়াজ অনুযায়ী যে সম্মান সেটি আমরা অবশ্যই।